আসসালামু আলাইকুম। অনেক দিন ধরে ভাবছি আমার একটি সাদা ড্রেসের জন্য কিছু চুড়ি বানাবো। তো চলুন আজকে চুড়িগুলো বানিয়ে ফেলি। প্রথমে আমি কিছু পুরনো চুড়ি নিয়ে নিয়েছি, তারপর নিব একটি সাদা টুকরো কাপড়। আপনারা যে কোনো কালারের কাপড় ইউজ করতে পারেন। আমি সাদা কাপড়টিকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তারপর আমি গ্লুর সাহায্যে চুড়িটার মধ্যে কাপড়টিকে পেঁচিয়ে নিচ্ছি। এই কাজটি অনেক সাবধানে করতে হবে, যেন কাপড় থেকে কোনো সুতো বের না হয়, এরকম এই দিকটা খেয়াল রেখে এভাবে করতে হবে। তারপর হচ্ছে আমি একটি কালারিং সুতা নিয়েছি, বিভিন্ন কালারের আর কি সুতার সাহায্যে আমি চুড়িগুলোকে পেঁচিয়ে নিচ্ছি। এই প্রসেসটা আপনারা যে কোনো ডিজাইনে করতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তারপর আমি এখানে সিকোয়েন্স নিচ্ছি, আপনারা চাইলে স্টোনও নিতে পারেন। তারপর আমি গ্লুর সাহায্যে এটাকে বসিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে, সুন্দর করে বসিয়ে নিব। তারপর আমি অন্য আরেক সাইজের সিকোয়েন্স নিয়েও সেমভাবে বসিয়ে নিচ্ছি। এখানে আমি দুই ধরনের সিকোয়েন্স ইউজ করছি। তারপর এই যে তৈরি হয়ে গেল আমাদের চুড়ি। খুব সহজেই এই সুন্দর চুড়িগুলো আমরা তৈরি করে ফেলেছি। এগুলা বাজারের কোনো কেনা চুড়ি থেকে কোনো অংশে কম নয়, তাই না? Thanks for watching. এভাবে এই চুড়িগুলো বানিয়ে ফেলতে পারেন। ধন্যবাদ।